আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বন্ধুরা, Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের দ্বিতীয় অংশ সবাইকে স্বাগতম। বন্ধুরা, এই অংশ মূলত শুধুমাত্র টার্কি মুরগি এবং সিল্ক মুরগিগুলোকে রাখা হয়েছে। এখন বিকাল ৫:৩০ বাজে, তো ওদেরকে খাবার শেষ হয়েছে। এখন ওদেরকে কিছুক্ষণের মধ্যে শেডে নিয়ে যাব। ৬টার দিকে নিব। তো একটা ভিডিও দেওয়ার চিন্তা ভাবনা করলাম। দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলো, এরাও দেখেন গরমে হাঁসফাঁস করছে। দেখেন এই ছাদে, যদিও এই ছাদে প্রচুর গাছপালা, এখানে প্রচুর গাছপালা, গাছপালার অভাব নেই, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা সবজি বাগান দেখতে পাচ্ছেন, এই সাইডটা পুরোটা সবজি বাগান দেখতে পাচ্ছেন, কত সুন্দর সবজি বাগান। দেখেন দুন্দুল হয়ে রয়েছে। এই সাইডটা দেখেন, ওই যে বরবটি গাছে ঝুলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা বাগান এই সাইডটা। এই সাইডটা কাঁকরোলের বাগান। আর এটা হলো কাঁঠাল গাছ। দেখেন ছাদে কত বড় কাঁঠাল গাছ, আপনারা দেখছেন কিনা জানি না। আপনাদের ছাদে যে এরকম বড় কাঁঠাল গাছ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত বড় জাম গাছ, দেখেন গাছে জাম হয়েছে, যদিও পাকে নাই, সিজন এখনও হয়নি। দেখতে পাচ্ছেন গাছে আমগুলো কি সুন্দর বাবুই পাখি বাসার মতো ঝুলতেছে। আসলে এগুলো আমগুলোকে প্যাকেটিং করা হয়েছে যাতে পোকামাকড় নষ্ট না করতে পারে। দেখতে পাচ্ছেন কিউজাই আম গাছও আছে, এই যে একটা আম গাছ, এটা কিউজাই একটা আম হয়েছে। বন্ধুরা, এখানে সিল্কি মুরগিগুলো আছে, দেখেন সিল্কি মুরগিগুলো ওরা একসাথেই থাকে। প্রথম প্রথম ঝগড়া করতো, এখন খুব সুন্দরভাবে একত্রেই থাকে। এখন বাতাস বইছে, এতক্ষণ প্রচুর গরম ছিল, এখন খুব ভালো লাগতেছে, দেখতে পাচ্ছেন। যদিও ওরা দেখেন এখনও গরমে হাঁসফাঁস করছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই গরম এখন হাঁসফাঁস করছে, দেখতে পাচ্ছেন টার্কিগুলো। বন্ধুরা দেখেন আমার গাছে কিন্তু জবা ফুল গাছ থেকে শুরু করে সব ধরনের গাছ আছে, দেখতে পাচ্ছেন। দেখেন 12 মাসে আম গাছ, আম গাছে অলরেডি মুকুল চলে আসছে এবং আমও ধরছে, থোকায় থোকায় আম ধরছে, জানি না কটা টিকে। কাটিমন আম গাছ দেখতে পাচ্ছেন কি সুন্দর আম গাছে মুকুল চলে আসছে। আবার যেহেতু এটা এই বছর আম ধরেছে প্রথম, এই যে প্রথম আম ধরেছিল 5টা, এখান থেকে একটা টিকেছে, এই যে প্যাকেটিং করা আছে। আর এটা 12 মাসে আম গাছ, এখানে প্রচুর আম হয়, এটা আটিটা বড়। আবার সাথে যে কাটিমন আম গাছটা সেটা আটিটা খুবই পাতলা। এবং এটা হচ্ছে চিয়াংমাই। চলেন আমরা একটু খুলে দেখাই গাছে চিয়াংমাই গাছটা আমটা কতটুকু রং হয়েছে সেটা একটু দেখানোর চেষ্টা করছি। আমি দেখি না কতটুকু পারবো, জানি না, চেষ্টা করছি। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এক্সেলেন্ট একটা কালার আসছে বন্ধুরা। দেখেন কত সুন্দর কালার, এটা পুরাটা দেখাইতে গেলে আবার প্যাকেটিং করতে হবে। দেখেন কত সুন্দর একটা কালার, আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন, এক্সেলেন্ট না বন্ধুরা? এরকম প্রতিটা গাছে আম কালার চলে আসবে এরকম প্যাকেটিং করে থাকলে, আর কীট পতঙ্গ অ্যাটাক করতে পারে না, যার কারণে এই প্যাকেটিং করা হয়েছে বন্ধুরা। অনলাইন থেকে প্যাকেটিং করেছি, মানে প্যাকেটগুলো কিনে নিয়ে আসছে আর এখানে প্যাকেটিং করে দিয়েছি, যদিও আমরা ম্যাচিউর হয় না এখনও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার গাছে কাগজের লেবু থেকে শুরু করে এলাচি লেবু আছে। দেখেন কত সুন্দর এলাচি লেবু দেখতে পাচ্ছেন। এই যে গাছটা এই যে অ্যাটাক করেছে পোকে, গাছটা মারা গিয়েছে, ডালাগুলো, কচি ডালাগুলো মারা যাচ্ছে। দেখেন এটা খাওয়ার জন্য দেখেন কটা দেখেন লেবু গাছে, যদিও লেবু গাছের পাতা মানে খুব একটা খায় না, এসিড জাতীয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দেখেন কীরকম ভাইরাস অ্যাটাক করেছে, এদেরকে স্প্রে করা দরকার, সময় পাচ্ছি না, প্রচুর গরমের কারণে আসতেও পারি না। দেখেন এই যে কত সুন্দর সুন্দর লেবু, আর আমার সাথে সাথে হাঁস মুরগিগুলো থাকে, সিল্কি মুরগিগুলো, টার্কি মুরগিগুলো আমার সাথে সাথে। দেখেন দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পরিবেশ লোক আমার সাথে সাথে ওরা ঘুরতেছে। যাক, দেখাতেছিলাম দেখেন কাগজি লেবু আজকে নিয়ে খেয়েছি একটা, অলরেডি কত সুন্দর সুন্দর থোকায় থোকায় ধরেছে। হ্যাঁ, বাড়তি হয়ে গেছে অলরেডি, ফুটফোটা বাড়তি হয়ে গেছে বন্ধুরা। দেখুন কত সুন্দর একটা জামরুল গাছ, কি পরিমাণে জামরুল হয়েছে সেটাই দেখাচ্ছি। দেখেন গাছটা ভরে গিয়েছে। আপনাদের ছাদে কি এরকম জামরুল হয়েছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর খেতে মন চাইলে চলে আসুন আমার Howlader Agro YouTube channel থেকে নক করবেন, মোবাইল নাম্বার দিয়ে দিব, আমার ছাদে চলে আসবেন। আপনাদের জন্য এই ছাদে এত সুন্দর সুন্দর কি বলা হয় জামরুল আপনাদের জন্য ফ্রি। দেখেন কি সুন্দর বাবুই পাখির বাসা। না বন্ধুরা, এটি বাবুই পাখির বাসা না, এগুলো হচ্ছে আমার আম গাছে, ডকমাই আম গাছে কত সুন্দর করে আমগুলো ঝুলতেছে, আপনারা দেখতেছেন। আর এটা হচ্ছে আম রূপালি, কত সুন্দরভাবে গাছে বাবুই পাখির মতো আমগুলো ঝুলতেছে। এবং দেখেন এখানে আমার সিল্কি মুরগিগুলো এসে আমার পা ঠুকরাইতেছে। দেখেন এই যে সিল্কি মুরগি, কিরে এ তুই আমার ঠুকরাইতেছিস কে? দেখেন এই যে আমার ঠুকরায়, আমাকে এর পা ঠুকরায়, দেখতে পাচ্ছেন? ওই দেখেন কত সুন্দরভাবে এরা ঘুরতেছে, ছাদে বিচরণ করছে। দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদের ছাদে বিচরণ করছে। আবার দেখেন এখানে টাকি মুরগিগুলো, এরাও এখানে, এদের বয়স হচ্ছে 3 মাস। হ্যাঁ, 3 মাস একটু বেশি, হয়তো 3 মাস 2-3 দিন হবে। আর এটা 4.5 মাস হয়েছে। ওরা কিন্তু 2টা ডিম পেরেছে, আর ডিম পাচ্ছে না, যদিও ডিমগুলো পরিপূর্ণ হয়নি এখনও, 4.5 মাস। তো বন্ধুরা কেমন লাগছে আমার ছাদে এত সুন্দর যে ঝুলে আছে বাবুই পাখির মতো, প্রতিটা গাছে প্রচুর আম হয়েছে, সেগুলো প্যাকেটিং করা হয়েছে। আবার দেখেন কি পরিমাণ পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, সেটা যদি যেতে পারছেন এদিকে দেখেন কি পরিমাণ পেয়ারা গাছে, পুরো গাছটা ভরে গেছে পেয়ারায়, বুঝতে পেরেছেন, অজস্র পেয়ারা হয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো আমার ছাদ বাগানটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এই ছাদটা মূলত সবজি এবং ফলের বাগান। দেখেন ভরে গেছে, কি পরিমাণ ভরে গেছে, ফুল আসছে, আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কিনা জানি না। দেখেন প্রচুর ভরে গেছে, ফুল আসছে এবং ভরে অলরেডি বড় হয়ে গিয়েছে, সেটাও দেখাবো আপনাদের। তো চলুন বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন টার্কি মুরগিগুলো একসাথেই থাকে, আর তিনটা, যদিও বলেছিল দুইটা বেটি একটা বেটা, এখন আমার মনে হচ্ছে দুইটা বেটা একটা বেটি, সাদা দোনোটাই বেটা আর কালাটা হয়তো বেটি হবে, জানি না, আরও বড় হলে বোঝা যাবে। দেখতে পাচ্ছেন প্রতিটা আম গাছে ইনশাআল্লাহ আম ঝুলছে।
ভালোই লাগছে না বন্ধুরা? খুব ভালো লাগছে। দেখেন কত সুন্দর একটা লুক, ছাদের লুকটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন প্রত্যেকটা গাছে ফল আছে, দেখেন এই যে প্রত্যেকটা গাছেই ফল আছে। আপনারা দেখেন কত সুন্দর পেয়ারা গাছে পেয়ারাগুলো ঝুলতেছে। দেখেন বন্ধুরা, এই দেখেন পেয়ারা কত সুন্দর, এটা সাদা পেয়ারা, প্রচুর মিষ্টি, যে হাজারি পেয়ারা, এটা কেজি পেয়ারা। দেখেন সাথে সাথে কেজি পেয়ারা আছে। দেখেন কত সুন্দর পেয়ারা গাছে গাছে ঝুলতেছে বন্ধুরা, গাছে অভাব নেই পেয়ারা। দেখেন কাগজের লেবুগুলো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই দেখুন এদিকে আসলাম, এদিকে এই যে মিয়াজাকি আম, এটা মিয়াজাকি আম, এটা হলো বাড়ি 11। দেখতে পাচ্ছেন কি পরিমাণ জামরুল, আপনাদের জামরুল দেখাচ্ছে, আমি জামরুল দেখালাম, আপনারা খেতে চলে আসবেন আমার ছাদ বাগানে। বন্ধুরা অনেক হয়েছে, আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো ভিডিওটা শেষ করছি। তবে প্রতিদিন বিকাল 3টা বাজে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমার ভিডিও শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন বন্ধুরা। খোদা হাফেজ।